ইতিহাস ব্রেক করে ইরান মধ্যপ্রাচ্যকে আরও একটি যুদ্ধের কাছাকাছি এনে দাঁড় করিয়েছে। দেশটির ইসরায়েল আক্রমণ যেমন একটি দুঃসাহসী কাজ হয়েছে, তেমনি ইসরায়েলেরও জেদ বাড়িয়েছে। ইসরায়েল খুবই একঘেয়ে রাষ্ট্র, তারা অতীতে কোনো হামলার পাল্টা জবাব দেয়নি এমন ইতিহাস খুবই বিরল। গত বৃহস্পতিবার তারা সেটাই প্রমাণ করেছে। ইরান যেহেতু আগেই সম্ভাব্য ইসরায়েলি হামলার উচিত জবাব দেবার কথা বারবার বলে আসছিল, তাই সবারই আগ্রহ এখন তেহরানের দিকে, তারা কি আদৌ পাল্টা জবাব দেবে? তবে ইরান সম্ভবত আর কোনো আক্রমণে যেতে চায় না, অন্তত ইসরায়েলের সাথে সরাসরি সংঘাত তারা চাইছে না। ইসরায়েলেরও তেমনই চাওয়া। তাই বৃহস্পতিবারের হামলা সম্পর্কে ইরানকে আগে জানিয়ে দেওয়া হয়েছিল, এমনটা ভাবলে বাড়াবাড়ি হবে না। সেই দিক থেকে ইরানে গত বৃহস্পতিবার দিবাগত রাতে যে ধরনের হামলা হয়েছে তা খুব বেশি গুরুত্ব পাচ্ছে না। না ইসরায়েল না ইরান হামলা পরবর্তী ঝুঁকি নিয়ে মাথা ঘামাচ্ছে। তবে কৌশলের আশ্রয় নিয়েছে ইরান। তারা বলেছে, বাইরের দেশ থেকে তাদের দেশে কোনো ধরনের হামলা হয়েছে বলে তাদের মনে হচ্ছে না। ইরানের মধ্যাঞ্চলীয় শহর ইস্পাহানের কাছে বেশ কয়েকটি ড্রোন গুলি করে ভূপাতিত করা এবং বিস্ফোরণের শব্দ শোনার পর ইরানের গণমাধ্যম গত শুক্রবার বিদেশ থেকে ইরানে হামলার দাবিকে নাকচ করে দিয়েছে। ইরানের তাসনিম বার্তা সংস্থা বলেছে, ইস্পাহান বা ইরানের অন্য কোনো অংশে বিদেশ থেকে কোনো হামলার খবর পাওয়া যায়নি। ইরান কেন বাইরের আক্রমণ নাকচ করে দিল? কেনই বা ইসরায়েলি আক্রমণ অস্বীকার করছে? নিশ্চয় তার কোনো ব্যাখ্যা আছে। ইরানে ইসরায়েলের প্রতিশোধমূলক হামলা ঘিরে বেশ কয়েকটি প্রশ্ন সামনে আসছে। এর একটি হচ্ছে, ইরানের কট্টরপন্থী রেভলিউশনারি গার্ড কোরের কর্মকর্তারা কি এখন প্রতিশোধের পথে ছুটবেন? আরেকটি হচ্ছে, ইসরায়েল কি আরও বড় ধরনের আক্রমণ করবে? বৃহস্পতিবার ইরানি হামলার জবাবে ইসরায়েল যে হামলা চালিয়েছে সেটি হতে পারে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে না চটিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতিক্রিয়া দেখানোর একটি চেষ্টা। ইতিমধ্যে গাজায় ইসরায়েলি হামলা নিয়ে বাইডেন ও নেতানিয়াহুর মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। ইরান ইস্যুতে উত্তেজনা কমানোর পরামর্শ সত্ত্বেও ইসরায়েল নিজেরা সিদ্ধান্ত নেওয়ার ঘোষণা দেয়। বাইডেন গত শনিবার বলেছেন, ইরানি হামলা ঠেকিয়ে দিয়ে ইসরায়েল মূলত জয়ী হয়েছে। যুক্তরাজ্য ও ইসরায়েলের অন্য মিত্ররাও সংযম দেখানোর আহ্বান জানায়। এমনকি বলা হয়, ইরানে ইসরায়েলের সম্ভাব্য কোনো হামলায় আমেরিকার সমর্থন থাকবে না। এখন একদিকে নেতানিয়াহু তার জেদ দেখালেন, অন্যদিকে ছোট আক্রমণ করে বাইডেনকেও চটালেন না। হামলা পরবর্তী ইসরায়েলি নীরবতা কি তাহলে সে কারণেই? কিন্তু ইরান কেন বলছে তার দেশে বহিঃশত্রুর আক্রমণ হয়নি? সম্ভবত ইরান ইসরায়েলে হামলা করে নেতানিয়াহুকে চটাতে চায় না। অলরেডি ইরান ও নেতানিয়াহু উভয়ের মুখ রক্ষা হয়েছে। এখন বৃহস্পতিবারের হামলাটি যদি কোনোভাবে ইসরায়েলি হামলা বলে প্রতিষ্ঠা পেয়ে যায়, তাহলে ইরানের জনগণের পক্ষ থেকে ইসলামী সরকারের ওপর চাপ তৈরি হবে যাতে ইসরায়েলে পুনরায় হামলা চালানো হয়। ইরানের ইসলামী সরকার তেমনটা চায় না, তাই তেহরান একটা ধোঁয়াশা তৈরির চেষ্টা করছে।
ইরান এটা করতে পারছে কারণ ইসরায়েল হামলা নিয়ে বাড়াবাড়ি বক্তব্য দেয়নি। মানে হামলা পাল্টা হামলায় দুই রাষ্ট্রই উইন উইন সিচুয়েশনে আছে কিংবা থাকতে চায়। কিন্তু এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে আরেকটা ইস্যু, আর সেটি হলো দুই রাষ্ট্রের মধ্যকার এতদিনকার প্রক্সি যুদ্ধ এখন সরাসরি যুদ্ধে রূপ নেবে কিনা। ইসরায়েলের কট্টর ডানপন্থী নেতারা চান ইরানকে কঠোর জবাব দিতে। নেতানিয়াহুর অতি জাতীয়তাবাদী জোট মিত্রদের একজন বলেছেন, ইরানের ওপর সবকিছু নিয়ে ঝাঁপিয়ে পড়া দরকার, যদিও আরেকটি যুদ্ধের ভার বহন করার সামর্থ্য আপাতত মধ্যপ্রাচ্যের নাই। ইরান ইসরায়েলের সাথে সরাসরি যুদ্ধ চায় না বলেই হিজবুল্লাহ আর হুতিদের অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত করা হয়েছে। তারাই ইরানের প্রক্সি খেলোয়াড়, যারা ইতোমধ্যে ইসরায়েলের আতঙ্কে রূপ নিয়েছে।